Hello guys, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে নারায়ণ ব্রত। তো আমরা কোথায় ব্রত করতে যাবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমার স্নান আরে সব কিছু হয়ে গেছে, এখন যাবো রান্নাঘরে, জলখাবার বানাবো। আর এখন বাজছে আটটা। এই দেখো তোমাদের দাদাভাই এখনো ঘুমোচ্ছে, আজকে সানডে বলে কতক্ষণ জানি না ঘুমোবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এখানে মা আগে থেকে আলু ভাজাটা চাপিয়ে দিয়েছিল। তারপর আমি আটা মাখতে বসে গেলাম। তো বন্ধুরা, এখন আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার রুটিগুলো বানিয়ে নেওয়া যাক। এদিকে আমার আলু ভাজা প্রায় হয়ে এসেছে।
তো বন্ধুরা, আমার জলখাবার করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রেডি হব। তার আগে আমি আলতাটা পরে নিই, তারপর ড্রেস মানে শাড়ি আরে পরে আমরা বেরোবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি। চলো তোমরাও দেখতে থাকো কোথায় যাচ্ছি, বেশি দূর না, সামনেই।
তো আমরা রেডি হয়ে এবার বেরিয়ে গেছি। আর এইখানে মানে রাস্তার মধ্যে আছি। আমার বেটু আইসক্রিম খাচ্ছিল, এই দেখো এরকম দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। তো এই তো সামনে চলে এসেছি, তোমাদেরকে বললাম বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে সামনেই। তো পুজো করতে চলে এলাম এদের বাড়ি। তো এই যে কাকু পুজো করা স্টার্ট হয়ে গেছে কাকুর। এখানে পুচকুটার সাথে একটু ভিডিও করে নিলাম, হাই করতে বলছিলাম, দিয়ে ও হাই করলো। তো আমাদের পুজো তো শেষ হয়ে গেল, প্রায় বাড়ির দিকে চলে এলাম।
তো আমরা বাড়ি ঢুকে গেছি। এই হচ্ছে প্রসাদ নিয়ে বসে গেছি খেতে। এখনো স্টার্ট করিনি, জাস্ট বসে আছি। আর এই হচ্ছে আমাদের প্রসাদ, দেখে নাও, সুজি, কলা আর পেড়া। তো এই প্রসাদটা খাওয়ার একটা নিয়ম আছে বন্ধুরা। তো এই প্রসাদটা আমি একা খেতে পাবো, আমার মানে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে এটা খেতে পারবে না। ওদের আলাদা প্রসাদ দেয়, আর এটা মানে বাটিতে যেটা দেয় সেটা আমাদের। এই প্রসাদটা খাওয়ার অনেক নিয়ম আছে আমাদের এইদিকে, জানি না কোন দিকে কেমন, বাট আমাদের এইদিকে এই প্রসাদটা একা খেতে হবে। আর দরজার কোনটার মধ্যে খেতে হবে যাতে না কেউ আওয়াজ করে, আওয়াজ করলে প্রসাদটা আর খেতে পাবো না। তো তাই বেটুকে মানে ওই দিদির মেয়েটার কাছে রেখে এসেছি, মামের কাছে, দিয়ে আমি এখানে খাচ্ছিলাম। তো এটা আরেকটা নিয়ম আছে যে খেয়ে পরে একটু আঁচলটা নিচে ফেলিয়ে পরে শুতে হবে। তো তাই আমিও শুয়ে পড়লাম। তো এটা আমাদের এইদিকে নিয়ম, জানি না কোন দিকে কীরকম। তো আরও একটা নিয়ম আছে, এখানে পুকুরের মধ্যে থালাটা ধুতে হয়। তো একটা পা বলে কি যে পাথরের উপরে রাখতে, আর একটা পা জলের মধ্যে দিয়ে এই থালাটা ধুতে হয়। তো আমিও ধুয়ে নিলাম।
তো বন্ধুরা আমি এখন এইখানে আছি পুকুরটার পাশে, আমাদের সামনেই বাড়ি। এই যে দেখো এখানে আমাদের বাড়িটা দেখাচ্ছে ওই দিকটাতে, আর এখানে আমাদের বাগান আছে, এই সামনেই আছি আমি। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে পেজটাকে, আর যারা ইউটিউব থেকে দেখছো তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।